কাজলটা লুকিয়ে
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে সকাল সকাল এখন বাজে 7টা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে। 5টাতে উঠেছিলাম।
মন্দিরে যাবো, মন্দিরে যাবো বলে
মন্দিরে যাবো বলে, আবার কোন মন্দির সেটা তো তোমরা হয়তো ক্যাপশানে দেখতেই পাবে, কিন্তু তাও দেখতে থাকো, বলবো না, দেখতেই পাবে, তাও বলবো না।
পরে দেখবে। সারপ্রাইজ।
তো এখন যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? টাটা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরবো বলে। তো আজকে আমরা বেরিয়েছি পুরো প্ল্যানিং ছাড়াই, মানে কালকে রাত্রিবেলা হঠাৎ মনে হলো যে মন্দিরে যাব, দিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি, মানে কোনো প্ল্যানিং ছাড়া। যাই হোক, এরকম হুটহাট করেই আমরা বেরিয়ে পড়ি, এটা নতুন কিছু নয়, ওই জন্য বেরিয়ে পড়লাম। এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু ভিডিও করে নিলাম। আমরা এখন স্ট্যান্ডে এসে অটো ধরে নিয়েছি। তো এরপরে আমরা যাব মেট্রো স্টেশনে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। এটা হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন। তো তখন তো বাজে 7:30 মতো। এবার আমরা এমন একটা গেট দিয়ে ঢুকেছি যে সেখানে বন্ধ, দিয়ে আমরা ভাবছি এত তাড়াতাড়ি চলে এলাম, মেট্রো কি এখনও ছাড়েনি না কি বেকার চলে এলাম এত তাড়াতাড়ি, এইসব ভাবছি। তো যাই হোক, ভাবতে ভাবতে তারপরে একজন বললো যে এই গেটটা এখন বন্ধ আছে, ওই দিক দিয়ে যেতে হবে। দিয়ে আবার অন্য একটা গেট দিয়ে চলে এলাম। তো মেট্রো চলে এলো, আমরা উঠে ছবি টবি তুলে এখন চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে, মানে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো এখানেও আমরা কয়েকটা ছবি ভিডিও সব করে নিলাম। এই যে এখন যাচ্ছি। তো এইখানেই ভিডিও ছবি করতে করতে 1 ঘন্টা সময় কাটিয়ে দিয়েছি। কি অবস্থা আমাদের, মানে মন্দিরে যাওয়ার আগেই এখানে ভিডিও ছবি সব চলছে। এদিক দিয়ে ট্রেনও যাচ্ছে, সেটারও ভিডিও করে নিলাম। তো তারপরে আমাদের আর ছবি তোলার শেষ নেই। এই যে অনেকক্ষণ পরে ছবি টবি তুলে তারপর এখন যাচ্ছি মন্দিরে। এই যে এখন নিচে নেমে যাচ্ছি, মানে এটা বন্ধ আছে ওই জন্য এরকমভাবে নামছি। তো তারপর চলে এলাম মন্দিরের গেটের সামনে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমেই আমরা পুজোটা দিয়ে দেবো। আর এখানে ফোন ব্যাগ এগুলো নিয়ে তো ঢোকা যায় না, তাই আমরা প্রথমেই এসে ফোন ব্যাগ ট্যাগ সব জমা দিয়ে আগে পুজোটা সেরে নিয়েছি। কারণ কি বলতো, যত বেলা হবে তত ভিড় বাড়বে। তো আমরা এখানে 8টার দিকে পৌঁছে গেছি, তাও বিশাল বড় লাইন পড়েছিল। তো সেই লাইনটা মোটামুটি মানে কি বলে, তাও অতিরিক্ত লাইন পড়েনি, ওই জন্য তাড়াতাড়ি পুজো দিতে পেরেছি। তো আমরা যদি ঘুরে টুরে তারপরে যদি পুজো দিতাম তাহলে আর পুজো দিতে পারতাম না, প্রচুর লাইন হয়ে যেত। আমরা যখন বেরাই তখন বিশাল বড় লাইন পড়ে গেছে। তো যাই হোক, আমরা পুজো দিয়ে চলে এসেছি এখন। এই দেখো গাইস, আমাকে কি করে সিঁদুর দিয়েছে, এমন সিঁদুর দিয়েছে যে এদিক দিয়ে পড়ে গেল।
তো আমি সিঁদুরটা নিয়েছিলাম শিব মন্দিরে, এবার হচ্ছে সেখানে মানে ফার্স্ট সিঁদুর নিয়েছি, কেউ নেয়নি, ওই জন্য তেলটা বেশি থাকার কারণে আমার সিঁদুরের অবস্থা এরকম হয়ে গেছে, মানে পুরোটা ঘেঁটে গেছে। আমি যখন মানে বিকালে বাড়ি ফিরি আমার গোটা কপাল হয়ে গেছে সিঁদুর। তো যাই হোক, আমরা এবার চলে এলাম মন্দিরের পেছনের দিকে ছবি তুলবো বলে। এরকম ছবি তো তোমরা যারা যারা এসছো তারা সবাই তুলেছো, তো আমিও সেই লোকেশানে চলে এলাম ছবি তুলবো বলে। এই যে এখন ছবি তুলে নিচ্ছি, তারপরে ভিডিও করে নিলাম। এসছি, ছবি ভিডিও না করলে হয়, তোমরাই বলো, যেহেতু আমি করি ওই জন্য। আর যারা ভিডিও টিডিও করো না তারা তো এমনি এলে ছবি তো তুলবেই মাস্ট এটা। তো এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের আরেক সাইডে, মানে যেখানে গঙ্গার জল পাওয়া যায়, গঙ্গার সাইডে যাচ্ছি। তো এদিকে ছবি তোলা শেষ, ওই জন্য আবার ওদিকে যাচ্ছি ছবি তুলতে। আর আজকে একদম মেঘলা হয়েছিল। তো এই ভিডিওটা হচ্ছে ডিসেম্বর মাসে। এবার আমি এডিট করতে এতদিন টাইম পাইনি, মানে এডিট করা হয়নি, ওই জন্য এখন ছাড়ছি। তো তখন তো প্রচুর ঠান্ডা ছিল, আর যেই গঙ্গার ধারে গেছি ওরে বাপরে কী ঠান্ডা। আর সেদিন মানে আমরা যেদিন গেছিলাম সেদিন হচ্ছে কি একটুও রোদ নেই, সেদিন অনেক জায়গায় বৃষ্টিও হয়েছে আর একদম মেঘলা আকাশ ছিল। তো আমাদের ওই জন্য কোনো ছবিতে রোদ নেই, সবগুলো মেঘলা মেঘলা টাইপের। তো যাই হোক, এই যে মন্দিরগুলো তোমরা যারা এসছো জানো, পেছন দিকে আছে। তো এখানেও ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, মানে আমাদের ছবি ভিডিও ছাড়া কোনো কথা নেই। তো তারপর চলে এলাম গঙ্গার পাড়ে। তো এটা হচ্ছে বালির ব্রিজ। তো এখানে আমি ভিডিও করছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আমি এখন খুঁজে পাচ্ছি না, মানে শর্ট ভিডিওগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি যখন ব্লগ ভিডিও এডিট করতে বসছি তখন দেখছি এখানকার ভিডিওগুলো আর পাচ্ছি না, কোথায় চলে গেছে। তো যাই হোক, ছবিগুলো পেয়েছি, তাই ছবিগুলো অ্যাড করে দিলাম। তো এখানে ছবি ভিডিও করে নিয়েছি। তো এখানে থাকতে থাকতে দুপুর হয়ে গেছে, মানে আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো তাই এক যে বেরিয়ে যাচ্ছি এখন গেট থেকে। এদিক থেকে ঢুকেছিলাম আর এদিক দিয়ে বেরোচ্ছি। তো যাই হোক, এখন যাব আবার মেট্রো স্টেশনে। তো আবার আমরা চলে এলাম এই স্কাই ওয়াক দিয়ে মেট্রো স্টেশনে। এসে ঝটপট করে টিকিটটা কেটে নিলাম, কেটে মেট্রো ধরে আবার চলে এলাম সেই কালীঘাট মেট্রো স্টেশনে। দিয়ে তারপরে এই যে অটো ধরলাম, এই অটো টোটো ধরে তারপরে এই যে নেমে পড়েছি এখন। এখানে ছিল আমাদের অনেক ব্যাগ ট্যাগ, তাই আমরা ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগ নিয়ে এখন আমরা যাব বাড়ি, তাই এই যে বাস ধরছি। এই যে বাস এখন চলে এসছে, এই বাসে উঠলাম। বাসে ওঠার পরে আমরা চলে এলাম নিউ মার্কেটে কিছু কিনবো বলে। তো অনেক দোকানপত্র একটু ঘুরে নিলাম, সেই বড় বড় ভারী ব্যাগ নিয়ে এরকম ঘুরেছি আমি। তো যাই হোক, এখানে কিছু কেনাকাটার ছিল, তো কিনে নিলাম। আর দেখো আমি যে মন্দিরে গেছিলাম, আবার সিঁদুরটার কী অবস্থা, গোটা কপাল হয়ে গেছে। আর আমার মুছতে ইচ্ছা করছিল না, তাই আমি মুছিনি, যে বাড়ি গিয়ে মুছবো, ওই জন্য আর মোছা হয়নি।
তো জিনিসপত্র কেনার পরে আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে। তো এই যে টিকিট কাউন্টারে ঢুকে পড়েছি, টিকিট কেটে নিলাম, তারপরে আমরা সিট পেয়েছি। দেখো সেদিনকে বাসের জন্য আমাদের কপালটা পুরোটাই খারাপ ছিল।
আমরা সিট পেয়েছি একদম পেছনে, এমন সবাই টিকিট কাটলাম যে সিট দিয়েছে এই যে পেছনে, বসে যাচ্ছি আমরা। এই যে 50, এদিকে 51, এরকম সিট পেয়েছি।
তো যাই হোক, আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।